পেলাম স্বাধীন করে নেই স্বাধীনের স্বাদ সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ ধনীর আসাদ ধনী হবে গরিব হবে শেষ স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম রাজা আছে মহাশুকে প্রজা পায় না দাম ভাবতে গেলে অবাক লাগে হাইরে স্বাধীনতা এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ দেখছে কিন্তু সব লোকে বলছে না কেউ কথা আমরা চেয়েছিলাম এমন স্বাধীনতা আসসালামু আসসালাম আলাইকুমুল্লাহ উপস্থিত প্রিয় সম্মানিত সুদী ব্যস্ততম আজব শহর নাম হলো এর ঢাকা ভালো লাগে না নগর জীবন নাই কোথাও ফাঁকা আসছে মানুষ বাড়ছে মানুষ উঠছে পাকা বাড়ি অসহ্য যন্ত্রণা জ্যামে আটকা গাড়ি বৃষ্টি হলে জলাবদ্র রৌদ্র হলে গরম সাবধানে থাকবে নগরবাসী কথাটা রাখবে স্মরণ প্রিয় সম্মানিত সুদি কবিতাটি আবৃত্তি করতেছিলাম এই বইয়ের চব্বিশ নম্বর কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি এই আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসে থাকি তিন ঘন্টা গাড়ির চাকা আর ঘোরে না মনের দুঃখে কষ্টে ওখানেই বসে বসে লিখেছিলাম কবিতা প্রিয় শহর ঢাকা ঢাকার যে বাস্তবচিত্র সেটাই আমার লেখার মাঝে তুলে আনার চেষ্টা করেছি প্রিয় সুদী হাতে যে বই দেখছেন আপনারা এ বই আমার লেখা এরকম অসংখ্য বই আমার এই বুকের মাঝে ধারণ করা কিন্তু আমার এই নিয়তির নির্মম পরিহাস বাস্তব বড় কঠিন বাস্তবের কাছে আবেগের কোনো স্থান নেই দারিদ্রতার ঘূর্ণিপাকে দুমড়ে মুসলে একাকার তারপরও বুক ভরা আসা চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি ছোট্ট একটা অনুরোধ প্রিয় বন্ধুরা বইগুলির যে কোনো স্থান থেকে আপনারা একটু পড়ে দেখবেন পড়ার পরে যদি আপনাদের পছন্দ হয় মনে যদি চায় একটি অথবা দুটি বই নিয়ে আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন পছন্দ না হলে বন্ধু আপনারা কেউ নেবেন না আমার এই লেখালেখির অর্থ দিয়ে সমাজের ধরে যাওয়া হত দরিদ্র এতিম বাচ্চা যারা রাস্তায় পড়ে থাকে অনাদরে আমি তাদের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান করে এই পৃথিবীকে আমার বিদায় সালাম জানাতে চাই তাই বন্ধু আমি একজন কবি হয়ে এভাবে নিজেকে রাজপথে বিলিয়ে দিয়েছি বইটির নাম দিয়েছি কে আর পেলাম স্বাধীন করে বইটির মাঝে ছাপ্পান্নটি কবিতা আছে আমি আপনাদের জন্য একটি কবিতা আবৃত্তি করব এই বইয়ের প্রথম কবিতা যে কবিতার নামে বইটির নামকরণ করেছি এ বইটির নাম দিয়েছি আর কত কাদাবে প্রিয় বন্ধুরা কি আর পেলাম স্বাধীন করে নেই স্বাধীনের স্বাদ সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ ধনিরা সব ধনী হবে গরিব হবে শেষ স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝড়ায় ঘাম রাজা আছে মহাসুকে প্রজা পায় না দাম ভাবতে গেলে অবাক লাগে খাইরে স্বাধীনতা এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ দেখছে কিন্তু সব লোকে বলছে না কেউ কথা আমরা চেয়েছিলাম এমন স্বাধীনতা প্রিয় সম্মানিত সুদী বইগুলো আপনাদের নিবার জন্য নয় অনুরোধ করছি বইগুলো একটু পড়ে দেখবেন পড়ার পরে যদি ভালো লাগে মন চায় তাহলে আমাকে একটু সহযোগিতা করবেন দাম বেশি না আর পড়লে যে আপনাদের নিতে হবে তাও না যদি ভালো লাগে বন্ধুরা হত দরিদ্র সন্তানদের জন্য আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন এ বইগুলো বড় অসাধারণ বই আপনারা পড়লে বুঝতে পারবেন একটু পড়েন দেখেন যদি ভালো লাগে আমাকে একটু সহযোগিতা করেন নেমে যাবেন একটু দেখুন ভাইয়া বইগুলো পড়েন পড়ার পরে ভালো লাগলে নিবেন একটু দেখুন ভাইয়া একটু পড়েন বইগুলো